আওয়ামী লীগ সে বিএনপির মতো একটা পরাশক্তি, জামাতের মতো একটা পরাশক্তি, বিশাল দল, তারা যেখানে আওয়ামী লীগের কিছু করতে পারেনি, সেখানে আমরা জাতীয় পার্টি বিএনপির তুলনায় আমাদের শক্তি অনেক কমে গেছে। তো সেখানে আমরা কি বা করতে পারতাম? এবং আপনারা চোদ্দোর পর থেকে জি এম কাদের কখনোই আওয়ামী লীগের পক্ষে কথা বলেননি। একটি ফিটু ফুটেজও আপনারা কেউ দেখাতে পারবেন না জি এম কাদের আওয়ামী লীগের পক্ষে দালালি করেছে। উনি বরাবরই আওয়ামী লীগের সমালোচনা করেছেন এবং যখন জামাতকে নিষিদ্ধ করা হয় তখনও জি এম কাদের বলেছেন কোনো দলকে নিষিদ্ধের পক্ষে আমরা না। উনি কিন্তু স্পষ্ট ভাষায় এই কথা বলেছেন। আজকে জাতীয় পার্টির উপর যে জুলুম, অত্যাচার, নির্যাতন করা হচ্ছে, সকল রাজনৈতিক দল আপনারা চেয়ে চেয়ে দেখতেছেন। এই দিন দিন না ভাই, আজও জাতীয় পার্টির যে শক্তি আছে, আগামী দুই মাস পর যখন নির্বাচন যদি সত্যি সত্যি নির্বাচন হয়, আমি জানি না আদৌ নির্বাচন হবে কিনা, যদি সত্যি সত্যি নির্বাচন হয় তাহলে কিন্তু আজকের যে খেলা, সেই খেলা ভিন্ন মাত্রায় রূপ নিতে পারে। তখন জাতীয় পার্টি এখনো এমন এক শক্তি, তখন দেখেন দুই হাজার আট সালে যদি জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে জোট না করত, আওয়ামী লীগ কিন্তু ওই নির্বাচনে এত বেশি সিট পেয়েছে এবং ভোটের ব্যবধান প্রত্যেক সিটে বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার ভোটের পার্থক্য ছিল। আমাদের লালবাগে আওয়ামী লীগ বিএনপির যত নির্বাচন হয়েছে, প্রত্যেক নির্বাচনে নব্বইয়ের নির্বাচনে দেখা গেছে ছয় হাজার ভোটের পার্থক্যে বিএনপি জিতে, আবার ছিয়ানব্বইয়ের নির্বাচনে সাত হাজার ভোটের পার্থক্যতে আওয়ামী লীগ জিতে, দুই হাজার একের নির্বাচনে বিএনপি জিতে নয়শো ভোটের পার্থক্যে, কিন্তু দুই হাজার আটের নির্বাচনে সত্তর হাজার ভোটের পার্থক্য ছিল। জাতীয় পার্টি মানে জনগণের একটা কনফিডেন্স। জাতীয় পার্টি যে দলের সাথে জোট করবে, জাতীয় পার্টিকে যে দেশের একটা বৃহৎ অংশ পছন্দ করে, যারা মনে করে জাতীয় পার্টির শাসন ব্যবস্থার সময় আমরা ভালো ছিলাম, যদি জাতীয় পার্টি আবার ক্ষমতায় আসে তাহলে আমরা ভালো থাকব, এই যে কনফিডেন্স, যদি জাতীয় পার্টি যে কোনো দলের সাথে জোট করবে, যদি পাবলিক মনে করে এরা ক্ষমতায় আসতে পারে, তাহলে যদি কনফিডেন্স ফিরে পায়, তাহলে জাতীয় পার্টির পক্ষে দেশের একটা বৃহৎ অংশ ভোট দেবে, যেটা দুই হাজার আট সালে আওয়ামী লীগ পেয়েছিল। এখনও যে হিসাব কিতাবের খেলা, সেই খেলা কিন্তু এত সহজ নয় ভাই।
যদি এমন হয়ে যায় যে জাতীয় পার্টির সাথে জামাত, ইসলামী শাসনতন্ত্র, অন্যান্য ইসলামিক দলগুলো যদি জোট করে ফেলে, তাহলে এই জোটকে হারানো অনেক কঠিন হয়ে যাবে। আবার যদি জাতীয় পার্টির সাথে বিএনপির জোট হয়ে যায়, তাহলেও কিন্তু বিএনপি ধরাছোঁয়ার অনেক বাইরে চলে যাবে। তার কারণ আজকে যারা জাতীয় পার্টির বিরোধিতা করতেছেন তারা সবাই কিন্তু আগেও বিরোধিতা করেছেন। বিরোধিতা করার পরও কিন্তু জাতীয় পার্টির সাথে বিএনপি, জামাত, ইসলামী শাসনতন্ত্র, ইসলামী ঐক্যজোট সবাই কিন্তু আগে বিরোধিতা করেছেন, পরে কিন্তু জোট করেছেন। তো এখন যে জাতীয় পার্টির যে একটা বিরাট শক্তি, এই শক্তির সাথে যে আগামী দিন জোট হবে না, এটা কি বলা যায়? ক্ষমতায় কে যেতে চায় না? ক্ষমতায় সবাই যেতে চায়, ক্ষমতার সবাই যেতে চায়। আগামী দিন জাতীয় পার্টি হবে মূল ফ্যাক্টর, জাতীয় পার্টি গেম মেকার হবে। যেদিকে টার্ন নেবে সেই দলের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনারা যদি এটা মনে করে থাকেন যে আওয়ামী লীগকে বাদ দিবেন, জাতীয় পার্টিকে বাদ দিবেন, সবাইকে বাদ দিয়ে নির্বাচন করবেন, সেই নির্বাচন কি আদৌ গ্রহণযোগ্য হবে? বা আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন করার চিন্তাভাবনা, সেটাও কি আদৌ করা সম্ভব? আমেরিকা, রাশিয়া, অন্যান্য দেশ, ইউরোপীয় ইউনিয়ন সবাই বলে দিয়েছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করতে পারবা না। এটা কিসের সিমটম? আজকে যা করা হচ্ছে, যে মব জাতীয় পার্টির উপর করার চেষ্টা করা হচ্ছে, যে দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক পুলিশ বাহিনী জাতীয় পার্টির অফিসকে রক্ষা করেছেন, নেতা কর্মীদেরকে রক্ষা করেছেন, আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। কিন্তু দুঃখের পর সুখ আসে, দিনের পর রাত আসে। জাতীয় পার্টির সকল নেতাকর্মীকে আমি ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছি। আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। আমরা কারো দোসর না, আমরা এদেশে রাজনীতি করেছি। রাজনীতির যে মেরুকরণ, সেই মেরুকরণে আমরা অংশ নিয়েছি।
আমরা কারো দোসর হয়ে আমরা রাজনীতি করিনি। তার কারণ আওয়ামী লীগ ছিয়ানব্বই সালে আমাদের সমর্থন নিয়ে ক্ষমতায় এসে আমাদের দলকে তারা ভেঙেছে। এবং রওশন এরশাদ যখন বিরোধী দলের নেতা, ওই সময়ও রওশন এরশাদ হাসিনাকে অনুরোধ করেছিল, আমার মন্ত্রীগুলোকে আপনারা বের করে দেন আপনাদের মন্ত্রী পরিষদ থেকে, আমাকে বিরোধী দলের রাজনীতি করতে দেন। শেখ হাসিনা সেটা দেয়নি। তো আমাদের বন্ধুও কেউ না, আমাদের শত্রুও কেউ না। কার সাথে কখন বন্ধুত্ব হয় বলা যায় না, কিন্তু আমরা সবাইকে বন্ধু মনে করি। আমাদের উপর যে হামলা হচ্ছে, কেন ভাই হামলা? জুলাইয়ে তো আমাদের অবদান কোনো অংশে কারোর চেয়ে কম ছিল না। যে কোনো রাজনৈতিক দলের থেকে আমাদের অবদান সবচেয়ে বেশি। কারণ প্রথম রাজনৈতিক দল হিসাবে তেসরা জুলাই জি এম কাদের সংসদে দাঁড়িয়ে ছাত্রদের পক্ষে কথা বলেছেন এবং এরপর লাগাতার যতদিন আলাপ করেছেন সাংবাদিকদের সাথে ছাত্রদের অধিকারের কথা বলেছেন এবং বিশ তারিখের পর সাংবাদিক সম্মেলন করে জি এম কাদের জাতীয় পার্টির সকল নেতাকর্মীকে ছাত্রদের পক্ষে থাকার জন্য বলেছে। রংপুরে দুইজন আমাদের শহীদ হয়েছে এবং রংপুরে ঢাকায় যে আমাদের মিছিলগুলো ছাত্ররা করেছে, আমরা করেছি। এবং আমি দশই জুলাই থেকে লাগাতার চৌঠা আগস্ট পর্যন্ত ছাত্রদের পক্ষে ভিডিও দিয়েছি। এগুলো তো ভাই ডকুমেন্টস। এই ডকুমেন্টসগুলো তো Facebook, YouTube, TikTok, fan page, Instagram সব জায়গায় আছে এবং টিভির পর্দায় ভাসতেছে। ছাত্রদেরকে আমরা সমর্থন করলাম, আমরা সমর্থন করে অপরাধী হয়ে গেলাম। আপনারা ছাত্রলীগ করলেন, শেখ হাসিনাকে মা ডাকলেন, আপনাদের কোনো দোষ নাই, সব দোষ আমাদের। রাজনৈতিক দলরা সমর্থন করেছে ছাত্র আন্দোলনে কখন? চব্বিশ তারিখের পর। আমরা সমর্থন করেছি তেসরা জুলাই, অন্য রাজনৈতিক দল সমর্থন করেছে চব্বিশে জুলাইয়ের পর। তাহলে ভাই কেন আমরা অপরাধী হব? আমরাও তো এদেশের মানুষ, আমাদেরকে কি মেরে ফেলবেন আপনারা? যেভাবে আমাদের উপর অত্যাচার করতেছেন, আমরা জাতীয় পার্টি কি এইভাবে কার উপর অত্যাচার করেছি? এরশাদের নয় বছরের শাসন ব্যবস্থায় এরশাদ সাহেব সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সম্মান দিয়েছেন, ইসলামকে রাষ্ট্র ধর্ম করেছেন, শুক্রবার ছুটির দিন করেছেন, জাকাত বোর্ড চালু করেছেন, মসজিদে জুম্মার মসজিদে পাঁচ ওয়াক্ত, টিভিতে পাঁচ ওয়াক্ত আজানের ব্যবস্থা করেছেন। মসজিদ, মন্দির, গির্জায়, ধর্মীয় উপাসনালয় গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল মওকুফ করেছেন। পরবর্তী কোনো সরকার তো ভাই এটা মওকুফ করতে পারেনি, এরশাদ তো করেছেন, বেড়িবাঁধ দিয়েছেন এরশাদ। আজকে ঢাকা শহরের যে উন্নয়ন, এগুলো সবগুলোতে এরশাদের হাত ছোঁয়া, হাতের ছোঁয়া আছে। গ্রাম বাংলার মানুষ আজও আমাদেরকে ভালোবাসে। আপনারা আমাদেরকে যতই দাবায় রাখতে চান, দাবায় রাখতে পারবেন না ভাই। জেলে দিবেন, মেরে ফেলবেন, মেরে ফেলেন ভাই, কিন্তু তারপরও জাতীয় পার্টির প্রত্যেকটা কর্মী ইস্পাত কঠিন ভাবে জাতীয় পার্টিকে ভালোবাসে এবং আমরা আগামী নির্বাচনে দেখাবো যে জাতীয় পার্টির শক্তি কতটা তীব্র। সকল জাতীয় পার্টির নেতৃবৃন্দকে আমি আহ্বান জানাবো, ধৈর্য ধরেন, পরম করুণা আল্লাহ আমাদের সাথে আছে। ভালো থাকবেন।